আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি সাদিয়া, খুলনা থেকে বলছি। এই তো আমার আম্মু পিঠা বানিয়েছিল, আর সেই পিঠাই এখন আমরা খাচ্ছি। আর এটা না রসে ভিজিয়েছিল, আর রসে ভেজানোর পরে একেবারে রস খেয়ে টইটম্বর হয়ে গিয়েছে। এখন বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর আমার ভাই একটা হাট থেকে যে হাঁস কিনে নিয়ে এসেছে, আমরা হাঁসের মাংস খাবো আজকে। আর যেহেতু আমার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আগামীকালকে যাব বাবার বাড়ি থেকে, মানে ঈদের 2 দিন আগেই আর কি শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো সব মেয়েরাই বাবার বাড়িতে আসে ঈদ করতে, আর ঈদের আগে, আর আমি ঈদের আগেই বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে যাচ্ছি। শুনতে কেমন লাগছে তাই না? শুনতে কেমন লাগলেও আমার কাছেও খারাপ লাগছে যে বাবার বাড়ি থেকে ঈদের আগেই চলে যাব। তারপরও আমাকে যেতে হবে, যেহেতু এক ছুটিতে দুই জায়গায় প্রোগ্রাম করব। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুইটাই একই জেলায়, তো একই জেলায় হলে দেখা যায় অল্প ছুটিতে আসলে না ঘুরতে পারি না তেমন একটা বেড়াতে। তো এই জন্য ছেলের পরীক্ষার পরপরই চলে এসেছি এখানে। আর আসার পরে শ্বশুরবাড়িতে 4-5 দিন ছিলাম, সেখানে থেকে আর বাপের বাড়িতে বেশ কিছুদিন এই যে থাকলাম, থেকে এখন ঈদের দুদিন আগে আর কি শ্বশুরবাড়িতে যাব। যেহেতু কুরবানির ব্যাপার আছে, তো কুরবানিটা আমরা শ্বশুরবাড়িতেই করি, প্রত্যেকবারই করি আর এখনও করব।
গল্প করলে শুধু করতে ইচ্ছে করে। যাই হোক, এখন এই যে
আর এই তো হাঁসের মাংস রান্নার সকল প্রস্তুতি চলছে। এই যে নারকেলের দুধ দিয়ে আর কি রান্না করা হবে, যে শুকনা মরিচ নারকেল করিয়ে রাখা হয়েছে। হাঁসের মাংস প্রসেসিং করা পুরো কমপ্লিট। এখন হচ্ছে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে, মশলাপাতি বেটে রান্না করার জন্য। এগুলো গোছাতে গোছাতে প্রায় সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আর রাত মানে সন্ধ্যার পরে 7টা বেজেই গিয়েছে। এখন আম্মু সব কিছু গুছিয়ে নিয়ে রান্নার উদ্দেশ্যে মাটির চুলায় যাচ্ছে আর কি। হাঁসের মাংস প্রসেসিং করে এখন চলে এসেছি রান্নাঘরে, মাটির চুলা যে রান্নাঘরটা আছে ওইখানে। তো আম্মু চুলা ধরিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছে, আর কড়াইটা গরম হয়ে এসেছে। এখন আম্মু তেল দিয়ে দিচ্ছে। এখানে পুরো রান্নাটাই সরিষার তেলেই হবে। তেল গরম হয়ে গেলে আম্মু এর ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আগেই দিয়ে দিয়েছেন। তো আমি ওটা ভিডিও করার সময় স্কিপ হয়ে গিয়েছে। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে।
পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে আর একটু বাদামি কালার হয়েছে, ঠিক সেই পর্যায়ে আদা রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে ছিল সেটা আর কি ঢেলে দিচ্ছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মশলাটা যখন একটু ভাজা ভাজা একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আর কি এখন আম্মু লবণ দিয়ে দিল। এরপর দিবে হলুদ গুঁড়া। সব মশলা দেওয়ার পরে আম্মু এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছে যাতে তলা থেকে পুড়ে না যায়, আর সেজন্য সামান্য একটু পানিও দিয়ে নিয়েছে। এখন মশলাটাকে আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আম্মু রান্না করছিল আর আমি পাশে ছিলাম, তো এত গরম লাগছিল, মানে চুলার তাপটা এত ছিল, তো যে রান্না করছিল তার তাহলে কী অবস্থা হচ্ছিল ভাবুন একবার। তো যাই হোক, এই যে আম্মু রান্না করছে আর এরপরে মশলা কষানোর পর মাংস দিয়ে দিয়েছে। আর মাংস দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়ে কিছু সময় তারপরে এর ভিতরে কিছু আস্ত রসুন রেখেছিল সেটা দিয়েছে, আর চুই ঝাল দিয়েছে। আমার আব্বু, আমার ভাই, এটা ওরা মানে মাংস রান্না করলে তার ভিতরে রসুন দিলে না ওরা খেতে খুব পছন্দ করে, আস্ত রসুন, আলু। তো এখন আম্মু এই যে আলু কেটে রেখেছিল টুকরো করে, সেগুলো আর কি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছে। মাংসটা প্রায় কষাতে কষাতে সিদ্ধ হয়ে এসেছিলো। তো এই পর্যায়ে কষানো শেষ হয়ে আসলে আম্মু এখন নারকেলের দুধ গেলে দিচ্ছে। এখানে অল্প পরিমাণে আর কি নারকেলের দুধটা দিচ্ছিল যাতে মানে গামাখা মাখা একটা ঝোল হবে আর সেই সঙ্গে মাংসটাও পুরোপুরিভাবে সিদ্ধ হবে, সেইভাবেই নারকেলের দুধটাকে দিয়েছে। নারকেলের দুধ দেওয়ার পরে আম্মু একটু নেড়ে ছেড়ে দিয়ে এবার হচ্ছে জাল দিচ্ছে। নারকেলের দুধটা যখন ফুটে উঠেছে ঠিক সে পর্যায়ে যে হাঁসের মাংসের ভিতরে যে কলিজাটা ছিল ওইটা দিয়ে দিয়েছে। আর এটা আগে থেকে দিলে হতো কি গলে যেত, তো এখন দিলে হবে কি একটু আস্তে আস্তে থাকবে, সেজন্য আম্মু এখন দিল। আর এই তো তরকারিটা ফুটে উঠেছে আর কি। কিছু সময় জাল করার পরে আম্মু নামানোর কিছুক্ষণ আগেই আর কি ওটার ভিতরে গরম মশলা বাটা দিয়ে দিয়েছে। তো ওই ভিডিওটা করতে আমি আর কি স্কিপ হয়ে গিয়েছে। ও হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ফালি করে রাখা যে নারকেল ছিল আস্ত সেগুলোও দিয়েছিল।
এই তো রান্না অলমোস্ট ডান। আর এই যে ঢাকনা খোলার সাথে জিরা ভাজার যে একটা ভালো ঘ্রাণ আসছিল না, সুঘ্রাণ, তো কি বলবো, এখনই খেতে বসে যাব। যে ভাতও রেডি হয়ে গিয়েছে, আর এটার সঙ্গে কিন্তু সাদা ভাত ছিল। আমি তো প্লেট নিয়েই এই যে বসে পড়ছি তাড়াতাড়ি সাদা ভাত প্লেট মানে ভাত নিয়েই রেডি হয়ে যাচ্ছিলাম খাবার খাওয়ার জন্য।
আমি যতই বড় হই না কেন, বাবা মার কাছে যেমন আমি এখনও বড় হতে পারিনি, আর এই বাড়িতে আসলে যেন আমার ছেলেবেলাটাও যায়নি। তো এই যে আগে আগে প্লেট নিয়ে বসে পড়েছি।
এই তো এখন সাদা ভাত, সাথে লেবু সালাদ ছিল, আর কি লাগে বলেন। রাতের খাওয়া দাওয়া শেষ, সকালে ঘুম থেকে নাস্তা করে এই যে এখন ব্যাগ গোছাচ্ছি রওনা হওয়ার জন্য।
যখন আসি তখন কিন্তু খুব আনন্দ হচ্ছিল, কিন্তু এখন কিছু করার নেই, যেতেই হবে। মেয়েদের জীবনটা এরকমই, তো যাওয়ার সময়টা কিন্তু কষ্টের হয়ে থাকে। তো যাই হোক, এখনই সব গুছিয়ে নিয়ে আর কি রওনা হব। এখানে আর আসা হবে না ঈদের পরে। তো ঈদের পরে যে কদিন ছুটি থাকবে ওর আব্বুর, সে কদিন আমার শ্বশুরবাড়িতে থেকে সেখান থেকে আর কি আশুগঞ্জে চলে যাব। তো সেজন্য এখান থেকে একবারেই বের হচ্ছি। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।